প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমঝিম। তো রিমঝিমের বিয়ে শাদী হয়নি। রিমঝিমের পরিবারে বাবা নেই, তার মা আছে। তার মা এক অফিসে ফাইলপত্র গোছানোর কাজ করে। তো তার মা তাতে যা বেতন পায় তাতে দিয়ে কোনো মতে চলে। মেয়েটাকে একটু মানুষের মতো মানুষ করেছে, কিন্তু লেখাপড়া করাতে পারেনি। তো রিমঝিম এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো রিমঝিম এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় শুধু তার দায়িত্ব নিলেই হবে, আর কিছু লাগবে না। তো রিমঝিম বিয়ে শাদী করতে রাজি আছে। রিমঝিমের বয়স মাত্র আঠারো। তো রিমঝিম চাচ্ছে যদি তার থেকে ডবল বয়সে কোনো পুরুষও বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নিয়ে পাশে থাকতে চায়, রিমঝিম রাজি আছে। রিমঝিমের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রিমঝিম কাউকে এখন পর্যন্ত মনও দেয়নি। তো রিমঝিম চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার পাশে থাকবে, ভালোবাসবে, সারা জীবনের দায়িত্ব নেবে, তেমন একটা মানুষ পেলে রিমঝিম বিয়ে শাদী করতে রাজি আছে। তো রিমঝিমের এছাড়াও অনেককে দেখতে আসে, কিন্তু পছন্দ হলেও টাকার জন্য বিয়ে হচ্ছে না, কারণ রিমঝিমের ছোট একটা ভাইও আছে। তো রিমঝিমের মা একা পক্ষে এত বড় সংসার চালানো, ঘর ভাড়া দিয়ে থাকা সম্ভব না। তো এর জন্য তার জন্য কাকে যে টাকা দিয়ে বিয়ে দেবে সে অবস্থা নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।